আমাদের আজকের ক্লাস সোমপ্রকাশ পত্রিকা নিয়ে। সোমপ্রকাশ একটি বাংলা সাপ্তাহিক পত্রিকা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রেরণায় পণ্ডিত দ্বারকানাথ বিদ্যাভূষণ আঠারোশো আটান্ন সালের পনেরোই নভেম্বর সোমপ্রকাশ সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকা প্রকাশ ছিল দ্বারকানাথের জীবনের শ্রেষ্ঠ কাজ। তিনি দেখালেন একটি পত্রিকা কিভাবে সামাজিক ও রাজনৈতিক আন্দোলনের প্রেরণা আনতে পারে এবং অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। আঠারোশো আটাত্তর সালে ব্রিটিশ সরকার Lord Lytton Vernacular Press Act জারি করেন। দ্বারকানাথ এই অসম্মানজনক আইনের বিরুদ্ধে প্রতিবাদ করে এক বছরের বেশি সোমপ্রকাশের প্রকাশ বন্ধ রাখেন। সোমপ্রকাশ পত্রিকা আগেকার সাহেবী বাংলা, মৈথিলি মৈথিলি বাংলা এবং সংস্কৃত বাংলা প্রভৃতি ভেঙ্গে চুরে বিশুদ্ধ বাংলা ভাষা চালু করে বাংলা ভাষা বিকাশে বড় অবদান রাখেন। প্রগতিশীল পত্রিকা সোমপ্রকাশ বাল্যবিবাহ এবং কৌলিন্য প্রথারও বিরোধিতা করে ও নারী শিক্ষা এবং বিধবা বিবাহে সমর্থন করেছিল। বিভিন্ন সময় এই পত্রিকার পরিচালন কার্যে সাহায্য করেছিলেন শিবনাথ শাস্ত্রী, মোহনলাল বিদ্যাবাগীশ, কৈলাসচন্দ্র বিদ্যাভূষণ প্রমুখ ব্যক্তিরা। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে শিক্ষিত উদারপন্থী বাঙালি মধ্যবিত্তের অন্যতম মুখপত্র হয়ে উঠেছিল সোমপ্রকাশ পত্রিকা। সোমপ্রকাশ প্রথম প্রকাশিত হয়েছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর। এটির সম্পাদক ছিলেন সংস্কৃত কলেজের অধ্যাপক দ্বারকানাথ বিদ্যাভূষণ। সোমপ্রকাশ ছিল মূলত সংবাদপত্র এবং এতে সামাজিক ও রাজনৈতিক বিষয়ে বিভিন্ন লেখা প্রকাশিত হতো। প্রকৃতপক্ষে রাজনৈতিক আলোচনা প্রথমে এই পত্রিকাতেই শুরু হয়। উনিশ শতকের দ্বিতীয়ার্ধের গোড়ায় বাংলা সংবাদপত্রের পরিমণ্ডলে কিছুটা শূন্যতা তৈরি হয়েছিল। ঈশ্বরগুপ্ত গত হয়েছিলেন। সমাচার চন্দ্রিকা, দৈনিক ভাস্কর এবং তত্ত্ববোধিনীর আগের মতো গৌরব ছিল না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই সময় একটি সংবাদপত্র প্রকাশের ইচ্ছা প্রকাশ করেন। সারদা প্রসাদ নামে জনৈক ব্যক্তির ভরণ পোষণের খরচ তোলাও উদ্দেশ্য ছিল।
যাই হোক, বিদ্যাসাগর এই পত্রিকার সমস্ত দায়িত্ব অর্পণ করেছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণের হাতে। দ্বারকানাথ বিদ্যাভূষণের পিতা হরচন্দ্র ন্যায়রত্ন ঈশ্বর গুপ্তকে সংবাদ প্রভাকর পত্রিকা প্রকাশে সাহায্য করতেন। দ্বারকানাথ সংস্কৃত কলেজের ছাত্রবৃত্তি পরীক্ষায় প্রথম হয়ে বিদ্যাভূষণ উপাধি লাভ করেছিলেন এবং পরে সংস্কৃত কলেজের সাহিত্যের সংস্কৃত কলেজের সাহিত্যের অধ্যাপক হন তিনি। দ্বারকানাথের কলম ছিল শানিত। তার লেখার যুক্তি, তীক্ষ্ণ সমালোচনা বোধ এবং শালীনতা বোধের অপূর্ব সমন্বয় ঘটেছিল, যা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও মুগ্ধ করেছিল। পিতা হরচন্দ্রের সাহায্যে দ্বারকানাথ এখনকার যে আমহার্স্ট স্ট্রিট স্ট্রিট রয়েছে সেখানে একটি সিদ্ধেশ্বর সিদ্ধেশ্বর চন্দ্র লেনের এক নং এক নাম্বার বাড়িতে একটি ছাপাখানা খুলেছিলেন। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর সোমপ্রকাশ সোমপ্রকাশ আমরা জানি প্রথম সোমপ্রকাশ পত্রিকার প্রথম প্রকাশ হয়েছিল। আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দের এপ্রিল মাস নাগাদ দ্বারকানাথ তার নিজের গ্রাম সোনারপুর স্টেশনের দক্ষিণে চাংড়িপোতা থেকে পত্রিকা প্রকাশ করা শুরু করেন। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ নাগাদ দ্বারকানাথ অধ্যাপনার কাজে ব্যস্ত হয়ে পড়লে সম্পাদনার দায়িত্ব নেন মোহন দায়িত্ব সম্পাদনার দায়িত্ব তিনি দেন মোহনলাল বিদ্যাবাগীশের হাতে। তবে ব্রজেন্দ্রনাথের লেখা থেকে জানা যায় যে আঠারোশো চুয়াত্তর সালে দ্বারকানাথ বিদ্যাভূষণ স্বাস্থ্যলাভের উদ্দেশ্যে কাশী গেলে তার ভাগ্নে শিবনাথ শাস্ত্রী পত্রিকাটি পরিচালনা করেছিলেন। কাশী থেকে ফিরে এসে বিদ্যাভূষণ আবার সম্পাদনার ভার গ্রহণ করেন। প্রতি সোমবার এই পত্রিকা প্রকাশিত হতো বলে এর নাম করা নামকরণ করা হয়েছিল সোমপ্রকাশ। সোমপ্রকাশের মূল্য ছিল মাসিক এক টাকা এবং বার্ষিক দশ টাকা। শিবনাথ শাস্ত্রী সোমপ্রকাশ সম্পর্কে লিখেছেন, যেমন ভাষার বিশুদ্ধতা, লালিত্য, তেমনি মতের উদারতা, এই পত্রিকার মধ্যে মতের উদারতা ও যুক্তিযুক্ততা, তেমনি নীতির উৎকর্ষ। চিত্তের চিত্তের একাগ্রতাই সোমপ্রকাশের সোমপ্রকাশের প্রভাবের মূলে ছিল।
মহেন্দ্রনাথ বিদ্যানিধি তার জন্মভূমি পত্রিকা পত্রিকায় তার বাংলা ভাষা পত্রের বাংলা সংবাদপত্রের ইতিহাস নামক প্রবন্ধে সোমপ্রকাশ সম্বন্ধে লিখেছিলেন যে, যাহার আবির্ভাবে ও প্রভাবে সংবাদপত্র মহলে হুলস্থুল পড়ে তাহাই সোমপ্রকাশ। সোমপ্রকাশ হিন্দু ও ব্রাহ্ম ধর্মের মধ্যে সমন্বয় সাধন করতে চেয়েছিল। ব্রাহ্ম আন্দোলনকে তারা যেমন সমর্থন করেছিল, তেমনি জনসাধারণের মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল। সোমপ্রকাশ অনেক বেশি রাজনীতি সচেতন ছিল। আগ্রার দরবার, প্রেস সংক্রান্ত আইন, Ilbert Bill, Bengal National League, Bharat Sabha, জাতীয় কংগ্রেস প্রভৃতি সব বিষয়ে আলোচনা হতো সোমপ্রকাশ পত্রিকায়। এখানেই প্রকাশিত হয়েছিল ইংরেজ অধিকারে ভারত সুখী না অসুখী, ব্রিটিশ শাসন প্রণালীর মহাদোষ, ভারতবর্ষকে হস্তে রাখিয়া ইংল্যান্ডের লাভ কি ইত্যাদি বিষয়ক প্রবন্ধ। রাজনৈতিক মত প্রকাশের পাশাপাশি ব্রাহ্ম সমাজ, বহুবিবাহ, স্ত্রীলোকের স্বাধীনতা প্রদান, হিন্দু সমাজ, ধর্ম সংস্কার, আর্য আর্য সমাজ, দুর্গাপুজো ইত্যাদি নানা সামাজিক বিষয়ে এই পত্রিকায় নিবন্ধ প্রকাশিত হয়েছিল। বিধবা বিবাহ আন্দোলনে সোমপ্রকাশের সদর্থক অবদান ছিল। তবে যে ঘটনার জন্য সোমপ্রকাশ সবচেয়ে বেশি উল্লেখযোগ্য তা হল আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ভার্নাকুলার প্রেস আইন বা নবম আইন অনুসারে সোমপ্রকাশের বিরুদ্ধে ইংরেজ সরকারের ব্যবস্থা নেওয়া। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দের দশই মার্চ তিনশো পঁয়তাল্লিশ নং সরকারি আদেশ অনুসারে চব্বিশ চব্বিশ পরগনা জেলা ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দেয় যে একটা সরকারি আদেশ বের হয় যে সোমপ্রকাশের কাছে তারা হাজার টাকা জামিন ও মুচলেখা দাবি করে এবং আদায় করার জন্য একটা আদেশ বা নির্দেশ বের হয়। দ্বারকানাথ মুচলেখা দিলেও জামিন দিতে না পারায় কাগজটি বন্ধ করে দেন, পত্রিকাটি বন্ধ করে দেন। আসলে সোমপ্রকাশ ইঙ্গ আফগান যুদ্ধের পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সরকারের তীব্র সমালোচনা করে লর্ড লিটনের রোষানলে পড়েছিল। আসলে লর্ড লিটন দেশীয় ভাষার সংবাদপত্রের কণ্ঠরোধ করার জন্য ভার্নাকুলার প্রেস আইন জারি করেছিলেন।
যদিও পরে দ্বারকানাথকে সোমপ্রকাশের পুনঃপ্রকাশের অনুমতি দেওয়া হয়। এই মোতাবেক আঠারোশো আশি খ্রিস্টাব্দে নয়ই এপ্রিল সোমপ্রকাশ নতুনভাবে কলকাতার মির্জাপুর থেকে প্রকাশিত হয়েছিল, যদিও তার আগের গৌরব অক্ষুণ্ণ ছিল না। দ্বারকানাথের স্বাস্থ্যহানির জন্য তার পুত্র উপেন্দ্র কুমার এই পত্রিকার দায়িত্ব গ্রহণ করেছিলেন। সোমপ্রকাশ পত্রিকার কয়েকটি বৈশিষ্ট্য আমি এখন উল্লেখ করব। নাম্বার ওয়ান, সোমপ্রকাশ অনেক বেশি রাজনীতি সচেতন পত্রিকা ছিল। নাম্বার টু, ব্রিটিশ সরকারের জনবিরোধী নীতির তীব্র বিরোধিতা করেছিল সোমপ্রকাশ পত্রিকা। নাম্বার থ্রি, রাজনৈতিক মত প্রকাশের পাশাপাশি সমাজ সংস্কার ও সামাজিক বিষয়ে নিবন্ধ প্রকাশিত হয়েছিল, যেমন স্ত্রী স্বাধীনতা ও বিধবা বিবাহ ইত্যাদি বিষয়ে, এবং এগুলি কিন্তু সোমপ্রকাশ পত্রিকা সমর্থন করেছিল। চার, সোমপ্রকাশ হিন্দু ও ব্রাহ্ম ধর্মের মধ্যে সমন্বয় সাধন করতে চেয়েছিল। পাঁচ, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ভার্নাকুলার প্রেস আইন বা নবম আইন অনুসারে সোমপ্রকাশের বিরুদ্ধে ইংরেজ সরকার ব্যবস্থা নেয় এবং বেশ কিছু বছর এই সোমপ্রকাশ পত্রিকা প্রকাশ বন্ধ ছিল, যদিও পরবর্তী সময়ে আবার সোমপ্রকাশ অর্থাৎ পুনঃপ্রকাশ পুনর্বার প্রকাশিত হয় সোমপ্রকাশ পত্রিকা।